মুনাফিকের আলামত কয়টা? তিনটা। قال رسول الله صلى الله عليه وسلم: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। 1 নম্বর আলামত হলো, যখন মুনাফিক কথা বলবে, মুনাফিক কথা কথায় তার মিথ্যা বলার অভ্যাস থাকবে। সর্ব অবস্থায় মুনাফিক মিথ্যার আশ্রয় নেবে, সমাজে মানুষের সাথে মিথ্যা কথা বলবে। তাহলে আমরা পাইলাম মুনাফিকের 1 নম্বর আলামত হলো তার মিথ্যা কথা বলার অভ্যাস আছে। ও দুনিয়ার ইমানদার মুসলমান ভাই, আপনার আমার সমাজের মুসলমান ভাই যারা বসবাস করি, বলেন তো দেখি, কোনো রাজনৈতিক বিষয়কে নিয়ে নয়, সর্ব অবস্থায় বলেন, আমাদের সমাজের ভিতরে যারা মুসলমান আছি আমরা, আমাদের ভিতরে মিথ্যার আশ্রয় আছে না নাই? সর্ব অবস্থায় মিথ্যার আশ্রয় আছে। একজন ব্যবসায়ী ভাই যখন বাজারে ব্যবসা করবে, একটা ব্যবসায়ী মাল যখন তিনি 80 টাকা দিয়ে কিনে আনবেন, 50 টাকা দিয়ে কিনে আনবেন, অথবা 100 টাকা দিয়ে একটা মাল কিনে আনবেন, বাজারে যখন যেটা বিক্রি করার জন্য বসবেন, একজন কাস্টমারকে যদি বলে, "ভাই, এটার দাম কত?" তিনি বলবেন, 150 টাকা, অর্থাৎ 150 টাকা। যদি কাস্টমার বলে, "ভাই, এটা কিছু কম করে নেওয়া যায় না?" তার প্রথম কথাই হবে, "আল্লাহর কসম, 130 টাকায় আমার কিনা আছে।" এরকম মিথ্যা কথা বলে কি বলে না? আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না? অথচ কিনেছে 100 টাকা অথবা 80 টাকা, আর সে কি বলল? "আল্লাহর কসম, এই টাকা আমি 130 টাকায় কিনেছি।" আল্লাহর কসম কেন খাইল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله। যখন মুনাফিকরা কথা বলে, আল্লাহ তাআলার শপথটাকে তারা ঢাল বানায় নেয়। মানুষকে সহজে বিশ্বাস করানোর জন্য কথায় কথায় তারা আল্লাহ তাআলার কসম খেয়ে নেয়। তাহলে ওই মুসলমান যখন মালটা বিক্রি করার জন্য বলল, "আল্লাহর কসম, আমি 30 টাকায় কিনে এনেছি", এখন আল্লাহর কসম খাওয়ার পরে আপনি কি অবিশ্বাস করতে পারবেন? আওয়াজ দিয়ে বলেন, অবিশ্বাস করতে পারবেন? অবিশ্বাস করার সুযোগ নেই। কেন? সে আল্লাহ তাআলার শপথটাকে ঢাল বানিয়ে নিয়েছে। আল্লাহর কসম, আমি 130 টাকা দিয়ে কিনেছি। আচ্ছা বলেন তো, সে কি 130 টাকায় কিনেছে? সে কিনেছে 80 টাকা অথবা 100 টাকা। আল্লাহ তাআলা সেটাই কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله।
মিথ্যাবাদী আল্লাহ তাআলার কসমটাকে তার নিজের স্বার্থ হাসিলের জন্য এটাকে ঢাল বানিয়ে নেয়, যাতে মানুষ তার প্রতি বিশ্বাস করতে পারে। এটা হলো একটা মিথ্যার আশ্রয় নেওয়া। আচ্ছা বলেন তো, এই মিথ্যাটা বলার দরকার আছে? সে কত টাকা কিনে এনেছে সেটা তার বলার প্রয়োজন নাই। ভাই, আমি 130 টাকা হলে বিক্রি করতে পারবো, আপনার যদি পছন্দ হয় নিতে পারেন, না পারলে অন্য কোথাও দেখেন। সেই মিথ্যা বলার কোনো প্রয়োজন ছিল? এই যে একটা মিথ্যা কথা বলেছে, এই মিথ্যা কথা বলাটা কার স্বভাব? আওয়াজ দিয়ে বলেন, কার স্বভাব? মুনাফিকের একটা স্বভাব। কথা মনে থাকবে? কথা কি মনে থাকবে? এই মুনাফিকের একটা চরিত্র হলো, যখন তারা কথা বলে, তারা মিথ্যা কথা বলে। আমাদের সমাজের ভিতরে এমন অহরহ উদাহরণ রয়েছে। আপনি পিতা হিসেবে আপনার একটা ছোট্ট সন্তান, 5 বছরের একটা ছোট্ট সন্তান অন্যায় করেছে, ছোট একটা অন্যায় করেছে, অপরাধ করেছে। এই সন্তানটাকে আপনি শাসন করার জন্য তাকে অনেক দৌড়াদৌড়ি করতেছেন ধরার জন্য, তাকে শাসন করবেন, তাকে প্রহার করবেন, কিন্তু বাচ্চাটাকে কোনোভাবেই আপনি ধরতে পারেন না, তাকে শাসন করতে পারতেছেন না। সন্তানটা ভয়ে যখন দূরে কোথাও বসে রইল, আপনি পিতা হিসেবে যখন আয় আয় বলেন, যখন বলবেন আয় আমার কাছে আয়, তোকে আমি মারবো না, যখন সন্তানটা বাবার উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখে যখন বাবার কাছে আসলো, আসার পর বাবা বলেন তো দেখি তাকে কিছু মানুষ আছে না নাই যে শাসন করবে কি করবে না? যদি রাগ চরম পর্যায়ে চলে যায়, ওই মিথ্যা কথা বলে তাকে যখন কাছে টানলো, সন্তানটা কিন্তু পরিপূর্ণ বাবার প্রতি আস্থা রেখে বিশ্বাস রেখে তার বাবার কাছে আসছিল। তার বাবা বলেছে তোকে মারবো না, তুই আমার কাছে আয়। সন্তান কিন্তু তার বাবার কাছে আসছে, কিন্তু সন্তানটা যখন তার বাবার কাছে আসলো, তার বাবা ঠিকই সন্তানটাকে শাসন করে নিল। বলেন তো দেখি ওই সন্তানটা ভবিষ্যতে তার বাবার প্রতি আস্থা বিশ্বাস রাখবে নাকি হারাবে? আরো আওয়াজ দিয়ে বলেন, সন্তানের বিশ্বাস রাখবে নাকি হারাবে? তাহলে এই যে বাবা হিসেবে সন্তানের কাছে মিথ্যার আশ্রয় নিয়েছে, এইটাও একটা মিথ্যা কথা বলা। সুতরাং এই সমস্ত মিথ্যার চরিত্র হলো মুনাফিকের চরিত্র। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সুতরাং আপনি আমি বাবা হিসেবে সন্তানের সাথেও মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, এমনকি সমাজের কোনো মানুষের কাছেও মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। মিথ্যা কথা বলে মানুষের কাছে নিজেকে খুবই মহা ব্যক্তি হিসেবে মনে করা যাবে না। যে যত বেশি মিথ্যা কথা বলতে পারে, সমাজের ভিতরে সে সবচেয়ে বড় নেতা হতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মিথ্যা কথা যে যত বেশি বলে, সমাজের ভিতরে সে সুনামের অর্জন বেশি হয়। কিন্তু বলেন তো দেখি, ওই মিথ্যা কথা বলাটা কার স্বভাব? সুতরাং এই মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে মুনাফিকের চরিত্র আমরা প্রকাশ করতে চাই না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
সুতরাং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। সুতরাং যারা মিথ্যা কথা বলবে, আল্লাহ তাআলার শপথ তারা নিজেদেরকে ঢাল বানিয়ে নিবে। তাহলে সত্য বলা এবং মিথ্যা বলার কতটুকু ক্ষতি আমাদের সেটা জানার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? একজন মানুষ যখন সকাল থেকে নিয়ে শুরু করে সারা দিন সত্য কথা বলে, সকালবেলা সত্য কথা বলে, দুপুরবেলা সত্য কথা বলে, রাত্রেবেলা সত্য কথা বলে, সর্ব অবস্থায় তিনি সত্যের উপর অটল থাকে। এই সত্য কথা বলার পরেও যদি তার উপর অমানসিক নির্যাতন চলে আসে, এরপর একজন মুসলমান যদি সে সত্যের উপর অটুট থাকে, যদি সত্যের উপর অবিচল থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন সাহাবী যার নাম ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সকলেই জানি তার একটা উপাধি আছে, বলেন তো দেখি তার নাম উপাধিটা কি? তার উপাধি হলো সিদ্দিকে আকবর, ঠিক কিনা বলেন? সুতরাং সত্য বলার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিকে আকবর উপাধিতে ভূষিত করেছেন। সুতরাং বর্তমান জামানায় যদি একজন মুসলমান সত্যের উপর অবিচল থাকতে পারে, সত্য কথা সর্বদাই বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সিদ্দিক যারা আছে, যাদের নাম আল্লাহ তাআলার কাছে সিদ্দিক হিসেবে লিপিবদ্ধ হয়েছে, বর্তমান জামানায় যদি কেউ সত্য কথা বলে, তার নামটাও ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের নিচে তার নামটাও লেখা করা হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে সত্য বলার দরকার আছে না নাই? সত্য বলতে গিয়ে যদি কেউ আঘাত করে, এরপরে কি মিথ্যা কথা বলার সুযোগ আছে? সত্য কথা বলতে গিয়ে যদি আপনার চাকরি চলে যায়, মিথ্যা বলার কোনো সুযোগ আছে? সত্য কথা বলতে গিয়ে যদি সমাজের ভিতরে আপনার উপর অমানসিক নির্যাতন চলে আসে, এরপরে কি মিথ্যা কথা বলার সুযোগ আছে? সত্য বলবো, এবং কি যদি আমার জীবনও চলে যায়, আমার নামটা সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের নিচে আমার সিদ্দিক নাম উপাধিতে ভূষিত হয়ে যাবে। তাহলে সত্য আমাদেরকে সর্ব অবস্থায় বলতে হবে। সত্য মানুষকে পুণ্যের কাজ দেখায়, আর পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায়। সুতরাং সত্য কথা যদি সব সময় বলতে পারেন, এই সত্য কথা বলার কারণে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুতরাং সর্ব অবস্থায় আমাদেরকে সত্য কথা বলতে হবে। আর মিথ্যা কথা বলার পরিণাম হলো, একজন মানুষ যখন সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত মিথ্যার আশ্রয় নেয়, সকালবেলা মিথ্যা কথা বলে, দুপুরবেলা মিথ্যা কথা বলে, রাত্রিবেলা মিথ্যা কথা বলে, অর্থাৎ তার জীবনের ভিতরে সে মিথ্যা কথা বলে, সে পছন্দ করে, মিথ্যা কথা বলে মানুষের কাছে সে আনন্দ উপভোগ করে, তাহলে ওই মিথ্যার পরিণাম হবে, আমাদের জানা আছে, একজন ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাব, যে কিনা মিথ্যা নবুয়তের দাবিদার, আপনারা নাম শুনেন নাই?
আপনারা অবশ্যই নাম শুনেছেন, মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, অর্থাৎ নবী দাবি করেছিল। মিথ্যা নবী দাবি করার কারণে তাকে মুসাইলামাতুল কাজ্জাব বলা হয়। যে ব্যক্তিরা সারাদিন মিথ্যা কথা বলবে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা বাণিজ্য করবে, মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে ধোঁকা দিবে, ওই ব্যক্তির নামটা মুসাইলামাতুল কাজ্জাব, অর্থাৎ মিথ্যাবাদীর লিস্টের মধ্যে তার নামটা উঠে যাবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে মিথ্যা বলার সুযোগ আছে? যারা মিথ্যা কথা বলবে, মিথ্যার আশ্রয় নিবে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা বাণিজ্য করবে, মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকা দিবে, তার নাম মুসাইলামাতুল কাজ্জাব। যে কিনা মিথ্যা নবীর নবুয়তের দাবিদার, তার নামের সাথে তার নামটা লিপিবদ্ধ করে দেওয়া হবে। তাহলে সর্ব অবস্থায় আমাদের সত্য কথা বলতে হবে, সত্যের উপর আমাদেরকে সচল থাকতে হবে। তারপর 2 নাম্বার হলো ইযা ওয়াদা আখলাফা। মুনাফিকের 2 নাম্বার আলামত হলো যখন মুনাফিক ওয়াদা করে, ওয়াদা করলে সে ভঙ্গ করে। কি করে? মুনাফিকের আলামতের 2 নাম্বার লক্ষণ কি? যখন ওয়াদা করবে, ওয়াদা ভঙ্গ করবে। এটা মুনাফিকের দ্বিতীয় নাম্বার আলামত। আমাদের সমাজের ভিতরে এমন মানুষ আছে, যখন কাউকে কথা দেয়, ভাই এমন 3টার সময় তুমি এমন জায়গায় থাকবা, কিন্তু যাকে কথা দিয়েছে সে কিন্তু 3টার সময় যথাযথ সময় উপস্থিত রয়েছে। 4টা বেজে যায়, 5টা বেজে যায়, কিন্তু মুসলমান ভাই 3টার সময় ওয়াদা করেছিল, কমিটমেন্ট করেছিল, কিন্তু 3টার সময় ওই ব্যক্তিটা হাজির হতে পারে নাই। 3টার সময় হাজির না হওয়ার কারণে ওই ব্যক্তিটা ওয়াদার খেলাফ করেছে। আমাদের সমাজের ভিতরে আছে না নাই? ওয়াদা খেলাফ করে এমন মানুষ আছে না নাই? আমাদের সমাজের ভিতরে এমন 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 সমাজ সৃষ্টি হয়েছে। আমাদের জানা আছে করজে হাসানা এমন একটা সুন্দর একটা আমল। আমরা মুসলমান ভাই, এক মুসলমান ভাই বিপদে পড়লে অন্য এক মুসলমান ভাই সাহায্য সহযোগিতা করে, ভাই তুমি এমনটা কটা টাকা নাও, অথবা একজন যদি আসে, ভাই আমি বিপদে পড়েছি, আমাকে কটা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করো, এই তারিখের ভিতরে আমি তোমাকে পরিশোধ করে দিব। এমনটা হয় কি হয় না? কিন্তু ভাই মুসলমান ভাই, আমাদের সমাজের ভিতরে মানুষ এমন হয়েছে, এক মাসের কথা বলে এক বছর পর্যন্ত চলে যায়, তার ওয়াদার দেওয়ার সময় তারিখ সব কিছু শেষ হয়ে যায়, এমনকি টাকা দেওয়ার কথাটাও পর্যন্ত ভুলে যায়। এমনটা আছে না নাই? একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছে, তার কাছ থেকে 15 দিনের সময় নিয়েছে, 15 দিন যায়, 15 দিন যায়, তার কোনো খবর নাই। 15 দিন যে শেষ হয়ে যায়, 2 মাস চলে যায়, এরপরেও তার টাকা পয়সা দেওয়ার মতো কোনো পরিস্থিতি হয় না। এরকমটা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে এই যে 15 দিনের সময় নিল, 15 দিনের ভিতরে টাকা পয়সা দিতে পারলো না, তার ওয়াদা খেলাফ হয়েছে কি হয় নাই? ওয়াদা খেলাফ হয়েছে কি হয় নাই? অবশ্যই হয়ে গেছে। ওয়াদা খেলাফ করা কার লক্ষণ? আওয়াজ দিয়ে বলেন, কার লক্ষণ?
মুনাফিকের লক্ষণ। সুতরাং ওয়াদা দেওয়ার পর যখন ওয়াদা রক্ষা না করতে পারবে, ওই লক্ষণটা হলো মুনাফিকের লক্ষণ। একজন মুসলমান ভাই কারো কাছ থেকে যদি টাকা পয়সা ধার নেয়, যদি তার কাছ থেকে 10 দিনের সময় নেয়, কিন্তু মুসলমান অষ্টম দিন যখন হলো, 8 দিন যখন হলো, চিন্তা করলো আমি তো অমুক ভাইয়ের কাছ থেকে এত কিছু টাকা এনেছিলাম, 10 দিনের মাথায় তাকে দেওয়ার প্রয়োজন ছিল, কথা ছিল। যখন 8 দিন হলো, যদি তার কাছে গিয়ে বলে, ভাই তোমার কাছ থেকে তো আমি এই টাকাটা নিয়েছিলাম, অমুক তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো ব্যবস্থা করতে পারতেছি না, আমাকে আরও 5 দিন সময় দাও, তাহলে সময় দিবে কি দিবে না? আওয়াজ দিয়ে বলেন, দিবে কি দিবে না? অবশ্যই অবশ্যই দিবে। যদি 5 দিনের সময় এনে 3 দিনের ভিতরে তাকে টাকাটা দিয়ে দেওয়া হয়, অথবা সময় মতো আবার যদি 5 দিনের ভিতরে টাকাটা দিয়ে দেওয়া হয়, ওই যে ব্যক্তিটা টাকা দিয়েছিল ওই ব্যক্তি পরবর্তী সময় আরও 5 দিন সময় দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন যতটুকু টাকা তাকে কর্জে হাসানা দিয়েছিল, ওই টাকাটা সদকা করলে যতটুকু সওয়াব হয়, ওই ব্যক্তির আমল নামায় ওই সময় দেওয়ার কারণে ওই টাকা পরিমাণ সদকা করার সওয়াব দান করে দেওয়া হয়। তাহলে আমাদেরই তো লাভ, যারা টাকা পয়সা কর্জে হাসানা দেয় তাদেরই লাভ, কিন্তু যারা নেয় তাদের লাভ আছে না নাই? কথা বলেন, তাদের লাভ আছে না নাই? তাদের লাভ কি? আমার কাছে টাকা এখন, তার টাকা কার কাছে? আমার কাছে। আমি এখন বড় লোক, তুমি ছোট লোক, তুমি আমার পিছে পিছে ঘুরো। লাভ আছে না নাই? কথা বুঝেন নাই? আপনার যখন প্রয়োজন ছিল আপনি তার কাছে গিয়েছেন, তার পিছে পিছে ঘুরেছেন। টাকা যখন আপনার কাছে চলে আসছে, এখন আপনি বড় লোক, ওই ব্যক্তি ছোট লোক। কেমন ছোট লোক? আপনি তো তখন তার পিছনে ঘুরেছিলেন, এখন আপনি বড় লোক যদি না হতেন, ওই ব্যক্তি কি আপনার পিছনে ঘুরে? ছোট লোক কেউ কি বড় লোক কেউ ছোট লোকের পিছনে ঘুরে কোনোদিন দেখছেন না শুনেছেন? লাভের মধ্যে লাভ হলো এটাই, আমি তোমার কাছ থেকে টাকা এনেছি, এবার তুমি আমার পিছে পিছে ঘুরো, আমি বড় লোক, মানুষ জানো আমার কাছে তুমি টাকা পাও। ভাই, ওয়াদা খেলাফ করা কার লক্ষণ? মুনাফিকের লক্ষণ। 3 নম্বর হলো ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখবে, কোনো কিছু যখন আমানত করবে, আমানতের খেয়ানত করবে। আমানত তো একটা বিষয় জানা রাখা দরকার, একটা হলো আমানত আর একটা হলো জামানত। আমানত হলো এটা এমন এক বিষয়, আমি যদি আপনার কাছে 500 টাকা জমা রাখি, আমানত রাখি, আমি যখন চাবো হুবহু সেই টাকাটাই আপনি আমাকে দিতে হবে, এটা আপনার খরচ করার মতো অধিকার আমি আপনাকে দেই নাই। যে 500 টাকা আপনাকে দিয়েছিলাম, সেম টু সেম সেই টাকাটাই আপনাকে আমাকে ফেরত দিতে হবে, এটাকে বলা হয় আমানত।
আর জামানত হলো আমি আপনাকে 500 টাকা দিলাম, আপনি ইচ্ছা করলে সেটা খরচ করতে পারেন, আবার যখন চাবো আপনি ইচ্ছা করলে 10 টাকার একটা বান্ডিল আমাকে দিয়ে দিতে পারেন, যদি আমি নিতে ইচ্ছুক থাকি। খরচ করার মতো অধিকার আছে, কিন্তু মাইরে যাওয়া মাইরে খাওয়ার অধিকার, কথা বলেন না কেন? খরচ করার অধিকার দিয়েছি, মাইরে খাওয়ার অধিকার নাই। আর আমানত সেটা আপনাকে দিয়েছি, same to same আমাকে ফেরত দিতে হবে, এটা আপনাকে খরচ করার অধিকার আমি দেই নাই। আর জামানত আমি আপনাকে খরচ করার অনুমতি দিয়েছি, তাই বলে মাইরে খাওয়ার অনুমতি দেই নাই। চাইলে আপনি 500 টাকা ভেঙে খেতে পারেন, প্রয়োজন আমাকে 10 টাকার বান্ডিলও দিতে পারেন। বর্তমান তো আমাদের এরকম হয়ে গেছে, কারো কাছে টাকা রাখছেন তো বিপদে পড়ছেন। কি ভাই, কথা কি মিথ্যা কথা বলছি? আপনি বিশ্বাস না হয় আমার কাছে রাখেন, আমার কাছে রাখেন। আর সমাজের মানুষ যারা আছে তাদের কথা বাদই দিলাম। এটার ভুক্তভোগী সমাজের প্রত্যেকটি সেক্টরে মানুষ আছে, আমি নিজেও আছি, বাকিটুকু না বললাম। মানুষের কাছে টাকা দিলে কত যে হয়রানি হয়, কত যে অপমান লাঞ্ছিত হতে হয়, এই টাকাকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে মুনাফিকের তৃতীয় নাম্বার লক্ষণ কি? আমানতের খিয়ানত করা। এটা মুনাফিকের লক্ষণ। শুধু টাকা পয়সাই কি আমানত? শুধু কি টাকা পয়সাই কি আমানত? আপনি একজন মালিকের চাকরি করেন, 8 ঘন্টা আপনার ডিউটি। কয় ঘন্টা? এই 8 ঘন্টা সময় কার? আপনার মালিকের। আপনি চাইলে এখান থেকে 1 ঘন্টা আপনার নিজের কাজের জন্য ব্যবহার করতে পারবেন না। এই 8 ঘন্টা সময় মালিকের, এটা আমানত। 8 ঘন্টা সময় আপনি মালিককে দিতে হবে, আপনি মালিকের কাজ করতে হবে। যদি এখান থেকে আপনি একটা মিনিট আপনার নিজস্ব সময় ব্যবহার করেন, সেটা একটা মিনিট আপনার জন্য আমানতের খিয়ানত। আর 8 ঘন্টার বাহিরে সেটা আপনার সময়। শুধু তাই নয়, আপনার আমার জীবনের ভিতরে এই যে একটা হাত, আমার দুটা চক্ষু, আমার দুইটা কান, আমার দুইটা পা, এই সব কিছু আল্লাহ তাআলা আমার কাছে আমানত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলে আমি হাতটা কেটে ফেলে দিতে পারবো না, কারণ এই হাতটা আমার আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আমানত। এই জীবনটা আল্লাহ তাআলা আমাকে আমানত দিয়েছেন, যখন তিনি চাবেন নিয়ে যাবেন, আর যদি তিনি না চায় এই জীবন শেষ করে দিতে পারবো? এই জীবন শেষ করার অধিকার কেউ কি দিয়েছে? কাউকে দেয় নাই। এই জীবন আল্লাহ তাআলার দেওয়া বিধান দিয়েছেন, এটাকে আমানত, সেটাকে রক্ষণাবেক্ষণ করব। আমার 3.5 হাত বডির ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু আল্লাহ তাআলার দেওয়া আমানত। সুতরাং সেটাকে আল্লাহ তাআলার আমানত হিসেবে ব্যবহার করতে হবে। ইচ্ছা করলে আমি এটাকে শেষ করতে পারবো না, শেষ করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। যখন যিনি দিয়েছেন, যখন ইচ্ছা তিনি নিয়ে যাবেন, কেউ ধরিয়ে রাখতে পারবে?
তাহলে মুনাফিকের আলামত কয়টা? আওয়াজ দিয়ে বলেন, আপনারা মনে কত ঘুমিয়ে পড়ছেন পিছনে। মুনাফিকের আলামত কয়টা? এক নম্বরে ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে আওয়াজ দিয়ে বলেন।
মিথ্যা বলে।
মুনাফিকের আলামত কয়টা? এক নম্বরে কি? কথা বললে মিথ্যা কথা বলে। দুই নম্বরে কি? ওয়াদা করলে ভঙ্গ করে। তিন নম্বর কি? আমানতের খিয়ানত করে। আপনারা কথা বুঝেন না? তাহলে আওয়াজ দেন না কেন? নিজেদের গায়ে লাগবে, নিজেদের গায়ে লাগবে। একটা গাছের আগে যদি ময়লা থাকে, এই গাছটার নিচে যদি আপনি নাড়া দেন, আর একবারের গায়ে লাগবে না, আপনার মাথায় পড়বে? কথা বলেন না কেন? কার মাথায় পড়বে? আরেক বেটার। যে গাছের নিচে থেকে গাছ নাড়া দিবে তার মাথার ভিতরে কি পড়বে? ময়লা পড়বে। সুতরাং আপনাদের অবস্থা তো এমন দেখছি, আপনারা আওয়াজ দিচ্ছেন না, মনে হচ্ছে আপনাদের গায়ে লাগছে। এমনটা হবে কেন? সত্য কথা সর্বদা বলবেন। যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনি নিজেকে শুধরিয়ে নেবেন, নিজেকে পরিশুদ্ধ করবেন। যদি আপনার ভিতরে এই তিনটা আলামত পাওয়া যায়, তাহলে আপনি মুনাফেক। কথা বলতে যদি মনে হয় আপনার শরম লাগে, লজ্জা লাগে, তাহলে আপনি মুনাফেক। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। মুনাফেকের আলামত কয়টা? এক নাম্বার কি? মিথ্যা কথা বলবে। দুই নাম্বার, যখন ওয়াদা করে ভঙ্গ করে। তিন নাম্বার, আমানতের খিয়ানত করে। এই তিনটা চরিত্র যার ভিতরে বিদ্যমান থাকবে সে হলো মুনাফেক, সে হলো মুনাফেক, সে মুনাফেক। এরকমটা আমাদের সমাজের ভিতরে আছে না নাই? দেশের সর্বস্তরে সর্বসেক্টরেই মুনাফেকে ভরে গেছে। যদি মুনাফেক না থাকতো আজকে আওয়ামী লীগ দেশ থেকে পালাতে হতো না। যদি মুনাফেক না থাকতো মুসলমানের এই দেশে এরকম চরম দুর্দশা হতো না, ঠিক কিনা বলেন? এই মুনাফিকের কারণে দেশের মানুষের এরকম চরম দুর্দশা। মুনাফিক মানুষ যারা আছে তাদের অবস্থা কেমন হবে কিয়ামতের ময়দানে? অল্প সময় শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, যারা হবে মুনাফিক তারা জাহান্নামের অতল গহ্বরে থাকবে। কোথায় থাকবে? জাহান্নামের গহ্বরে, সর্বনিম্ন স্তরে। আর এই কথা কি আল্লাহ তাআলা বলেছেন যারা কাফের মুশরিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে? বলেছেন? এটা কুরআনুল কারীম। কে বলেছেন? আওয়াজ দিয়ে বলেন, কে বলেছেন? মুনাফিকরা কোথায় থাকবে?
জাহান্নামের সর্বনিম্ন স্তরে। যা কাফের মুশরিকদেরকে এই কথা বলেন নাই, তার মানে এটাই প্রমাণ হয় কাফের মুশরিকের চেয়ে মুনাফেক সবচেয়ে খারাপ। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বাণী, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে, জাহান্নামের সর্বনিম্ন স্তরে তার ঠিকানা হবে। কাফের মুশরিকদের জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে না। কাফের মুশরিক যে জাহান্নামে যাবে বা অন্যান্য যে জাহান্নামের আগুন রয়েছে, মুনাফিক যে জাহান্নামের ভিতরে যাবে, সেই আগুন থেকে অন্যান্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলার কাছ থেকে পানাহ চায়, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ, এই মুনাফিকের জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করো। এটা জাহান্নামের অন্যান্য আগুন যারা আছে, যে সমস্ত আগুন আছে, ওই সমস্ত আগুনগুলা ওই মুনাফিকের আগুন থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে আরজি করে। তাহলে মুনাফিকের জাহান্নামের জায়গাটা কি খুব শান্তির জায়গা না খুব কষ্টের জায়গা? কাফের মুশরিকের চাইতেও মুনাফিকের জাহান্নামের জায়গাটা সবচেয়ে ভয়ানক হবে। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের ভিতরে বলেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও আমার নবীজি, আপনি যদি মুনাফিকদের জন্য 70 বারও আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে কোনো ক্ষমা ঘোষণা করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 70 বারও ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওদেরকে আমি ক্ষমা করব না, ওরা খারাপ, ওরা চরম ক্ষতি করেছে। সুতরাং এই মুনাফিকের আলামত যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা আমাদের ওই সমস্ত ভাইদেরকে ওই আলামত থেকে আমাদেরকে বের হয়ে এসে নিজেকে পরিপূর্ণ মুমিন হিসেবে পরিচিতি লাভ করতে হবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? মুনাফিকের চরিত্র যদি কারো ভিতর থেকে এই তিনটা গুণ প্রকাশ পায়, তাহলে সে মুনাফিক। আর যার ভিতরে তিনটা গুণের ভিতরে একটা অথবা দুইটা থাকবে, সে মুনাফিক নয়, তার ভিতরে মুনাফিকের চরিত্র আছে। আর তিনটা যখনই প্রকাশ হয়ে যাবে, সে সমাজের ভিতরে একজন মুনাফিক হিসেবে পরিচিতি লাভ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মুনাফিকের চরিত্র থেকে আমাদের সকলকে হেফাজত করেন।